টাইগার ওর প্রেমিকার সাথে আড্ডা দিতেছে। টাইগারকে বলতেছে, কেন তুই টমির কাছে গেছিস, টমির কাছে কেন গেছিস, আমি থাকতি, এটা বলে ঝগড়া করতেছে। আমি আছি, তারপরে তোর টমির কি দরকার? হ্যাঁ, আমি থাকতি টমি টমির কাছে কেন গেছিস? সাদা বিড়ালটি আমার টাইগারকে বলতেছে, এইভাবে ঝগড়া করতেছে। হুম, আমি তো আছি, আমি যদি না থাকতাম তাহলে কথা ছিল টমির কাছে গেলে কোনো সমস্যা হইতো না, কিন্তু আমি যেহেতু আছি এখন তো তো টমির কাছে যাওয়ার কোনো দরকার নেই। হ্যাঁ, এই নিয়ে ঝগড়া চলতেছে তিনজনের মাঝে। টাইগারকে কিভাবে শাসাচ্ছে সাদা বিড়ালটি, মেয়ে বিড়াল সাদা, টমি মেয়ে, শুধু টাইগার হচ্ছে ছেলে। বলতেছে, কেন তুমি আমাকে ছেড়ে আরেকটি মেয়ের কাছে গেলে বলো, আমি কি তোমার দেখাশোনা করতে পারি না? টমি তো মার খেয়ে এখানে শুয়ে আছে, কিন্তু টাইগারের সাথে চলতেছে এখন ওই সাদা মেয়ে বিড়ালটির যুদ্ধ। কেন তুমি আমাকে ছেড়ে অন্য মেয়ের কাছে যাবে বলো? আমি তো তোমার সব সময় আছি সাথে, আর টমি তো খুবই ছোট, তুমি এখনই ওর পাশে ঘুরতেছো কেন? আমি তো আছি, তুমি দেখো ও কতটা ছোট, তুমি এখনই ওর পিছনে ঘুরে বেড়াইতেছো। এভাবেই ওদের ঝগড়া চলতেছে, এখনো মীমাংসা হয় নাই। দেখুন মেয়ে সাদা বিড়ালটি কতটা মানে রাগান্বিত হয়ে আছে। টাইগার ওখানে চুপটি করে বসে আছে।
টাইগার বলতেছে তুমি তো সব সময় থাকো না, এখন আমি কি করব? এজন্য আমি টমির কাছে একটু আসছি, টমির সাথে একটু কথাবার্তা বলছি, এতে কি সমস্যা হয়েছে? আমি তো আর অন্য কিছু করি নাই। সাদা মেয়ে বিড়ালটা বলতেছে তুমি খুব খারাপ হয়ে গেছো, কেন তুমি টমির কাছে যাবে, ও একটা ছোট্ট নাবালিকা। টমি তো এখনো এখানে ভয়ে শুয়ে আছে, টমি আর ওখানে যাচ্ছে না ওদের দুইজনের ঝগড়ার মাঝে। টমি এখান থেকে শুয়ে শুয়ে দেখতেছে ওদের দুজনের ঝগড়া, আর ওরা দুজন তো ঝগড়া মধ্যে মেতে আছে। দেখা যাক শেষ পর্যন্ত কোথায় গিয়ে বন্ধুরা ঝগড়াটি থামে। গর্জন কি মেয়ে বিড়ালটার ডাকের, বলে কি তুমি কি আমাকে, তোমার সাথে আজ আমি কতদিন সংসার করতেছি, তুমি যেই ওই টমি সুন্দরী বিড়ালটা আসছে তুমি অমনি তার পাশে লেগে গেছো কেন? এজন্যই বলে পুরুষ মানুষ সব সময় সঙ্গে না থাকলে ভালো হয় না মানুষের মতো, ঠিক তেমনি বিড়ালদের মতো মধ্যে এই সমস্যাটা আছে।
টাইগার যে সময় দেখছে সুন্দরী একটি মেয়ে, তখন কি টাইগার আর থেমে থাকবে? টাইগার তো অবশ্যই আসবে। সাদা মেয়ে বিড়ালটি তো সবসময় টাইগারের সাথে থাকে না, খাবার দাবার ঠিক মতো দিতেছে না, এজন্য টমি বাড়িতে আসে টাইগার। টমি খাবার না খেয়ে সম্পূর্ণ খাবার টাইগারকে খাওয়ায়, এজন্য টাইগার টমির পিছনে বেশি ভক্ত হয়ে পড়েছে, টমির পিছনে সময় দিতেছে, এর পিছনে ঘুরঘুর করতেছে। কিন্তু সাদা মেয়ে বিড়ালটি সবসময় চায় টাইগার খাবার সংগ্রহ করে নিয়ে আসে, ওকে দিবে আর ও বসে বসে খাবে। কিন্তু টমির বিষয়টা উল্টো, ভিন্ন। আমাদের মানুষের মধ্যেও কিছু মেয়েরা আছে না, যে শুধু আয় করে নিয়ে আসবা দিবা আর ও বসে বসে খাবে, ঠিক তেমনি বিড়ালদের মাঝেও এরকমের সমস্যা। যেমন টাইগার টমি বর্তমান নিজে না খেয়ে টাইগারকে খাওয়াইতেছে। মেয়ে সাদা মেয়ে বিড়ালটি রাগ করে এখন চলে যাইতেছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড করলে আপনারা সর্বপ্রথমে দেখতে পান। দেখি পরবর্তী সময় অবশ্যই আপনাদের কাছে আবার ভিডিও নিয়ে আসব।